কলকাতার বেলেঘাটা অঞ্চলে, কলকাতার 34 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেলেঘাটা অঞ্চলে শিবরাত্রি উপলক্ষে বিশাল বড় ধুমধাম করে অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। প্রত্যেক বছরেই মহাশয় গদাই চক্রবর্তীর উদ্যোগে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। এবছরে কিন্তু বিকল্প হলো না, মহা ধুমধাম সহকারে এই অনুষ্ঠান সুসম্পন্ন হলো। শিবরাত্রির উপলক্ষে বিশাল বড় করে এখানে মেলাও বসে, তার সাথে প্রায় কয়েকশো মানুষের জন্য ভোগের আয়োজন করা হয়। ওই দিন উপস্থিত ছিলেন ওয়ার্ডের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা, বিধায়ক পরেশ পাল থেকে শুরু করে ওয়ার্ডের পৌর প্রতিনিধি অলকানন্দা দাস, অলোক দাস থেকে শুরু করে বহু বিশিষ্ট মানুষরা।
দেখি একটু দেখি। হাত বাড়িয়ে যাচ্ছে।
সম্মানীয় অতিথিদের সাথে নিয়ে হর পার্বতীর এই অপূর্ব যে রূপসৃজন করেছেন।
এটা তো প্রতি বছরই হচ্ছে, এ তো নতুন না। কয়েক বছর ধরে গদাই চক্রবর্তীর নেতৃত্বে এই সুন্দর পুজোটা করে, সহযোগিতা করে রণবীর, তারপরে আমাদের ভজা, আরো অনেকে আছে এখানে, আমাদের ইয়েরা রয়েছে, নাম তো শুভ, বিজু সবাই, হ্যাঁ, সব মিলে এখানকার এরা এই অঞ্চলের ছেলেরা মিলে এই পুজোটা করে। দীর্ঘ কয়েক বছর ধরে রয়েছে। অলোকদা আছে, অলোকদাও সমর্থন করে। আমাদের মধ্যে পবিত্র বিশ্বাস আছে, শঙ্কর দা আছে, শঙ্কর চৌধুরী, পবিত্র বিশ্বাস প্রাক্তন পৌর প্রতিনিধি শঙ্কর দা আছে। আমরা সবাই আছি। একটু আগে আমাদের বিধায়ক পরেশ দা এখানে এসেছিলেন, তিনি এসেও এনে করেছেন। প্রতিবারই আমরা আসি, এই পুজোটা আসে, পুজোটা ভালো হয়। সবচেয়ে বড় কথা যে এখানে একটা কালকে আগামী দিন যে পুজোর দিন একটা মেলার পরিবেশ হয়, সমস্ত রকম মানুষ এখানে আসে, প্রচুর মানুষ আছে, ভোগ নেয়, একটা ভালো লাগে পাড়ার মধ্যে একটা শিবের পুজো, এইটাই আর কি।